আপনি দুপুর ঝাড়ি বাজারে গেলেন, বাজার থেকে আপনি আমি যদি পাঙ্গাস মাছ নিয়ে আসি, আর খাওয়ার সময় আপনার প্লেটে যদি ইলিশ মাছের মাথা চাই, পাওয়া সম্ভব? বাজার থেকে আনলাম পাঙ্গাস মাছ, আর বাসায় চাইতেছি ইলিশ মাছ, পাওয়া যাবে? পাওয়া যাবে? পাওয়া যদি না যায়, এমন কোন মানুষ আছি আমরা জাহান্নামে যাব কেউ রাজি আছি? জাহান্নামে যাওয়ার জন্য কেউ রাজি আছি আমরা? একজন মানুষও নাই। কোন পাগলও যাইতে রাজি হবে? কথা বলে না। কোন পাগলও জাহান্নামে যাইতে রাজি হবে? পাগলও এতটুকু বুঝি জাহান্নাম হচ্ছে শাস্তির জায়গা। জাহান্নাম কিসের জায়গা? শাস্তির জায়গা। আর জান্নাত হচ্ছে অফুরন্ত নাজ নিয়ামতে ভরপুর। চিল্লায় বলে সুবহানাল্লাহ। তাহলে জাহান্নামে আপনি আমি কেউ যাইতে রাজি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ডাক দিয়ে বলেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। নামাজ কিসের চাবি? কথা বলে, নামাজ কিসের চাবি? নামাজ হলো জান্নাতের চাবি। এখন চাবি ছাড়া তালা কি খুলবে? তালা খোলা সম্ভব না। অথচ আপনি আমি জান্নাত যেতে চাই, কিন্তু নামাজ পড়ি না। এখানে শত শত মানুষের মাঝে অনেক মানুষ এখন যদি হাত তুলতে বলা যায়, বলেন তো আজকে এই যে রিসেন্টলি চলে গেল এশার নামাজ, এই এশার নামাজ আমাদের মাঝে আমরা অনেকে পড়ি নাই। অথচ এশার নামাজ পড়া ছিল কি ফরজ, বাধ্যতামূলক, অবশ্যই আপনাকে আমাকে আদায় করতেই হবে। অথচ সেই ফরজ নামাজকে আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু আল্লাহ তাআলার কাছে জান্নাত চাই, জান্নাত চাই, আয় আল্লাহ আমাকে জান্নাত দাও, আমি মুসলমান মায়ের ঘরের সন্তান। নামাজ পড়ি না, কিন্তু কি চাই? জান্নাত চাই। জান্নাত কি সহজ? নামাজ যদি না পড়ি জান্নাতের আশা করা যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। একজন মুমিন আর একজন কাফের, একজন মুমিন আর একজন বেধর্মীর মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। পার্থক্য কি? নামাজ। বেদুইন, কাফের, মুশরিক, ইহুদি, নাসারা নামাজ পড়ে না, মুসলমান ইমানদার নামাজ পড়ে। বেদুইন নামাজ আদায় করে না, মুসলমান নামাজ আদায় করে। তাহলে দুইজনের মাঝে পার্থক্য হবে কি? নামাজ। একজন বেদুইন, বেধর্মী, কাফের, সে দাড়ি রাখে না, আর ইমানদার মুমিন মুসলমান যারা আল্লাহর রসুলের উম্মত বলে দাবিদার, যারা জান্নাত চায়, এরা কি রাখবে?
আসতে বলেন, করা হয়ে যাইতাছে, লাগতেছে তাই না? আমরা নামাজ পড়ি না সেটাও বলতেছে, দাড়ি রাখি না সেটাও বলতেছে। তার মানে কি আপনার সুবিধা মতো কথা হবে? এই জান্নাতের আলোচনা, নামাজের আলোচনা গান বাড়িতে হবে, ডিজে পার্টিতে এই আলোচনা হবে? হ্যাঁ, তাহলে কোথায় হবে? এই জান্নাতের বাগানের আসে এইখানে আমরা এই কথাগুলো পাবো। আমরা মিনিমাম জীবনে 50 থেকে 100টা মাহফিল আমরা শুনেছিলাম, শুনি নাই? কথা বলি না। এটা কততম? হ্যাঁ, 25তম মাহফিল এইটাই। সুবহানাল্লাহ। এই মাঠে কত বছর ধরে হচ্ছে? 25 বছর থেকে এই মাহফিল হচ্ছে,
আরো আগে থেকে, এটা 25 তারিখ আজকে তারিখ।
আরো আগে থেকে মাহফিল হইতেছে। আমরা যদি 25টা বছর থেকে প্রত্যেকটা মাহফিল থেকে এক একটা ভালো কথা যদি নিজের জীবনে সেট করতাম, এক মাহফিলে গেলাম, এই মাহফিল আলোচনা হচ্ছে, আজ থেকে আর নামাজ ছেড়ে দেব না। এই মাহফিলে আমরা ওয়াদা করলাম, রব্বুল আলামিন যতদিন আমার হায়াতে জিন্দেগি রাখবে আমি কখনো নামাজ ছেড়ে দেব না। ওয়াদা করতে পারি না? ইনশাআল্লাহ ওয়াদা করতে পারি না? আমরা এই মাহফিল থেকে ওয়াদা করলাম নামাজ ছেড়ে দেব না। আরেক মাহফিলে গেলাম, সেই মাহফিলে দাড়ির গুরুত্ব নিয়ে আলোচনা হচ্ছিল। এই দাড়ি যদি আমি কাটি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা মোবারক কাটার গুনাহ আপনার আমার আমলনামায় লেখা হবে, বলে নাউজুবিল্লাহ। অতএব আজকে থেকে আর আমি দাড়ির মাঝে বেলেট লাগাবো না, নিয়ত করতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যখন দাড়ি কাটে, দাড়ি ছাটে, দাড়ি চাচে, সে যেন আমি রসুলের কলিজা মোবারক সে কাটে, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের কলিজা কেটে আপনি আমি জান্নাতের দাবিদার, ঠিক কিনা? কথা না বললে কেমনে বুঝি? মনোযোগ এদিকে দেন, বন্ধুর সঙ্গে পরে গল্প করা যাবে। এই বরকতময় মাহফিল কিছুক্ষণ পর আর থাকবে না, হয়তো 2-4-5 ঘন্টা পর আর থাকবে না। পরবর্তীতে বন্ধুর সঙ্গে বাদাম খাইতে যা আড্ডা দিয়ে গল্প করিয়েন। কথা বলি, এই যে এই মাহফিলে আমরা আলোচনা শুনলাম কি দাড়ি কাটা যাবে না, দাড়ি যদি কাটি আল্লাহ রসুলের কলিজা মোবারক কাটার গুনাহ হবে। অথচ মৃত্যুর পর আপনার আমার লাশটা যখন কবরের মাঝে রাখি, আমরা কি বলি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
তাই বলি না? কি বলি? বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের গাড়িতে উঠাই দিলাম, আল্লাহর নামে রসুলের গাড়িতে উঠাই দিলাম। এখন বলেন, আপনি আমি সারাটা জীবন আল্লাহর রসুলের কলিজা মোবারক কেটে সাফ করলাম, আর মৃত্যুর পর এই মরা লাশটা আপনার বডিটা আল্লাহর রসুলকে দিয়ে দিলাম, ইয়া রসুল আল্লাহ, আপনি তার লাশটাকে গ্রহণ করেন। বলেন, আল্লাহ রসুল কি সেই লাশ গ্রহণ করবে? যদি বিবেক থাকে উত্তর দেন, আল্লাহ রসুল এই লাশ গ্রহণ করবে? আপনি আমি সারা জীবন আমার বিরোধিতা করলেন, আর আমার কাছে এসে এসে বলতেছেন, হুজুর আমাকে একটা বয়স্ক ভাতার কাট করে দেন, আর একজন আমার জন্য ওয়ার্কার করে বেড়াইছে, আমি বলেন আকে তাকে দেব না আপনাকে দেব? আপনি চেয়ারম্যানের বিরোধিতা করেছেন, বিরোধী পার্টির ওয়ার্কার করে বেড়াইছেন, প্রচারণায় আপনি ছিলেন, সামনের সারিতে আপনি ছিলেন, আর শেষ সময় আপনার বিরোধী দল জিতে গেছে। এখন আপনি গেছেন বিরোধী দলের কাছে, একটা বয়স্ক ভাতার কাট করে দেন, আমাকে একটা বিধবা ভাতার কাট করে দেন। এখন বলেন, ওই চেয়ারম্যান আপনাকে আগে দিবে না ওর দলের কর্মীকে আগে দিবে? ওর দলের কর্মীকে যদি আগে দিয়ে থাকে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজা মোবারক সারা জীবন আপনি আমি যদি কাটি, আর মরার পর ওই লাশ আল্লাহ রসুল কোন দুঃখে গ্রহণ করবে? গ্রহণ করবে? মনে হয় গ্রহণ করবে? অতএব আজকে থেকে নিয়াত করতে হবে, এই জান্নাতের প্যান্ডেলে আমরা আসছি, আল্লাহ তাআলা অত্যন্ত ভালোবেসে করুণা মহাব্বত করে আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ।